আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমিও ভালো আছি। আমি এসেছি একটা পার্কে, আর আমার পেছনে বন্ধুরা সবাই ভিডিও এই ফটোশ্যুট করছে। আর আমি ভাবলাম একটা ভিডিও বানিয়ে যাই, এখান থেকে একটা ব্লগ ভিডিও বানিয়ে যাই। তা বন্ধুরা বললো হ্যাঁ তুই বানাতে থাক, আমরা এদিকে ফটোশ্যুট করি। তো গাইস, এই জায়গাটা কেমন লাগছে একটু কমেন্টে বলে যাবেন। আর এই পার্কটা তৈরি হয়েছে হাসনাবাদের এক সাইডের দিকে, আর ইছামতি নদীর ধারে তৈরি হয়েছে। পার্কের নাম হলো দক্ষিণ খোলা হাওয়া রিসর্ট, দক্ষিণ খোলা হাওয়া রিসর্ট পার্ক। এটা হয়েছে হাসনাবাদের এই সাইড। আর এখান থেকে আমাদের বাড়ি প্রায় 2 কিলোমিটার দূরে। আর এই জায়গাটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এখানে জায়গাটা দেখুন, সুন্দর সুন্দর ঘাস, গাছগাছালি অনেকটা বেশ, এরা অনেক পরিশ্রম করে তৈরি করেছে। আর এ সাইডটার লোকেশনটা দেখুন, আমি পুরোটা দেখাচ্ছি, এবার পুরোটা দেখাতে পারি না, এই সাইডে হাফ দেখাচ্ছি। আর এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ এই সাইডে, এগুলো ভাড়া দেওয়া হয়। আর এটা অলিগলি একটা রাস্তা আছে। এই দেখুন গাইস, সেই ঘরগুলোকে ভাড়া দেওয়া হয়। এই সাইডে বাচ্চাদের খেলনা আছে। আর এই সাইডে যে ঘরগুলো করা আছে ওগুলো আপনারা এসে বসতে পারেন, রেস্ট নিতে পারেন। আর এখানে অনেক দূরেতে দূরেতে মানুষ আসে। আর এখানটা দেখুন এই সেই ঘর। আর আমার পেছনে অনেক জায়গা আছে ছেলেপিলেদের খেলনার জন্য। আর এখানে অনেক লোক ফটোশুট করতে আসে। আমি ভাবলাম হয়তো ভিড় হবে, কিন্তু আমি আজকে এসে দেখি কেউ নাই। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর পেছনে দেখো এখানে অনেক ফটো তোলার জন্য জায়গা আছে। আর আমার ভিডিওটা আমি বেশি বড় করি না। এটা হচ্ছে গেট। হ্যাঁ, আর পেছনে অনেক ঘর আছে এখনও। এই সাইডের দিকে দেখুন ভালো তৈরি হয় না।